বাংলাদেশের সঙ্গে তিনটি করে ওয়ানডে ও টি-টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলতে আগামী মাসের মাঝামাঝিতে ঢাকায় আসবে ওয়েস্ট ইন্ডিজ। প্রথমে শোনা গিয়েছিল তিনটি শহরে গড়াতে পারে আসন্ন সিরিজ, তবে দুই ফরম্যাটের সিরিজ মিরপুর ও চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। আসন্ন বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের সূচি ঘোষণা করেছে বিসিবি। আগামী আঠারো অক্টোবর প্রথম ওয়ানডে দিয়ে শুরু হবে এই সিরিজ। এরপর বিশ ও তেইশ অক্টোবর বাকি দুটি ওয়ানডে অনুষ্ঠিত হবে। পঞ্চাশ ওভারের লড়াইয়ের পুরোটাই হবে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। পরবর্তীতে টি-টোয়েন্টি সিরিজ খেলতে দুই দল চট্টগ্রামে উড়াল দেবে। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে তিনটি টি-টোয়েন্টি হবে যথাক্রমে সাতাইশ ও তিরিশ অক্টোবর এবং এক নভেম্বর। বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ উভয়ের জন্যই আসন্ন এই সিরিজটি গুরুত্বপূর্ণ, কারণ এটাই হতে পারে দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে দুই দলের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতির মঞ্চ। আগামী বছরের ফেব্রুয়ারিতে ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে সংক্ষিপ্ত সংস্করণের মেগা টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে, যেখানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে লড়বে ভারত।